Hi everyone, welcome back to my channel. সাথে আছি Bangladeshi American Mum. আশা করি যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন। আজ আমরা যাচ্ছি Apple পিকিংয়ে। So we are all excited to go pick apples.
আর এই ডিসিশনটা আসলে আমাদের হঠাৎ করে নেওয়া হয়েছে। তো আমরা বাড়ি থেকে রওনা করেছি 3:30টার দিকে, আর ওইদিকে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরাও রওনা করেছেন। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি বাফেলো ইউনিভার্সিটির এরিয়া দিয়ে। তো বাফেলো ইউনিভার্সিটি এরিয়াটা খুবই সুন্দর, অন্য এক সময় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
তো হঠাৎই সিগন্যালে পড়েছি, আর পড়তেই হঠাৎ চোখ চলে গেল সেই দূর এই যে এই গার্ডেনের দিকে। আর ওখানে কি সুন্দর কিছু রাজহাঁস এক মনে ঘাস খেয়ে যাচ্ছে। এরপর তারা তাদের গন্তব্যস্থলে ফিরে যাবে। আর এই রাজহাঁসগুলো কিন্তু কারো পালা রাজহাঁস নয়, এগুলো প্রাকৃতিকভাবেই বেড়ে উঠেছে। এরপর যেতে যেতে আবারও এক জায়গায় যেয়ে আমার চোখটা থমকে গেল, কারণ এই যে বাড়িটা দেখা যাচ্ছে সেই বাড়ির
সামনে একটা ছোট্ট অ্যাপেল গাছে ঝাঁকা ঝাঁকা আপেল ধরে আছে। দূর থেকে এত সুন্দর লাগছিল যে কারোরই চোখ থমকে যাবে। তো আমি আসলে মনে করেছিলাম এগুলো হয়তো বা পিয়ার্স হবে, কিন্তু সামনে যে আমার ভুল ভেঙে গেল। তো যাই হোক, আবারও যাচ্ছি অ্যাপেল গার্ডেনে। আর যাওয়ার আগে এই যে ছোট্ট একটা অ্যাড্রেসের হিন্টস দিয়ে গেলাম, যাতে করে ইন ফিউচারে আমরাও যদি ভুলে যাই এই ভিডিওটি দেখে মনে করতে পারি কোন রাস্তা দিয়ে আমাদের অ্যাপেল পিকিংয়ে যেতে হবে। তো এই রাস্তা ধরে যেতেই আর বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হলো না। কিছু দূর যাওয়ার পরেই দেখলাম ছোট্ট অ্যাপেল গার্ডেন। তো আমি আমার হাজব্যান্ডকে রিকোয়েস্ট করলাম, চলো আমরা এখানে নেমে যাই, আর বেশি দূর যাওয়ার কি দরকার। তো তখন তিনি আমাকে বললেন এগুলো হচ্ছে প্রাইভেট অ্যাপেল গার্ডেন, সো এখানে যেতে হলে অবশ্যই তাদের মানে মালিকের পারমিশন লাগবে। তো কে মালিক আমরা তো আর জানি না। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে সবাই যেতে পারবে, মানে এটা হচ্ছে Apple picking গার্ডেন। সো আমরা অলরেডি সেই জায়গায় চলে এসেছি। আর এসেই বিশাল বড় একটা ধাক্কা খেলাম। ধাক্কাটি হচ্ছে এই, এখানে পিকিং অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, তো এখন সিজন শেষ, চেরিও পিকিং শেষ। তো কি আর করা, কেউ কেউ গাড়ি থেকে নামছে, আবার কেউ গাড়িতে বসে বাই বাই টাটা করেই নতুন গার্ডেনের সন্ধানে যাচ্ছে। আর এখান থেকে আমাদের অ্যাড্রেসটা দেওয়া হয়েছিল। তো আমরা আবারও নতুন গার্ডেনের উদ্দেশ্যে যাওয়ার কিছুক্ষণ পরেই মনে হলো যে না, আমরা আজকে যদি আরও চলতে থাকি তাহলে আমাদের Apple picking তো দূরের কথা, অ্যাপেল গার্ডেনেরও দেখা মিলবে না। তো আমরা আমাদের ডিসিশন চেঞ্জ করলাম এবং সবাই ঠিক করলাম আমরা আগের জায়গায় ফিরে আসব এবং এখান থেকে কিছু কিছু গার্ডেন থেকে অ্যাপল পিক করব।
আর হ্যাঁ, আপনাদের জন্য অবশ্যই ইনফরমেশন আছে, বাফেলোর Apple picking য়ে আপনারা গেলে আপনারা কিন্তু আপনাদের ফোনের নেটওয়ার্ক একদমই পাবেন না। তাই যদি আপনারা দল বেঁধে যান অবশ্যই দলকে চোখে চোখে রাখবেন। তো যাই হোক, এখানে আবারও ফিরে এসেছি। তো আগেই বলেছি এখান থেকে Apple picking অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, আর বাদ বাকি যে অ্যাপলগুলো ছিল সেগুলো এখন সার হিসেবে কাজ করছে। আর দুই একটা গাছে যে দুই একটা অ্যাপল ঝুলেছিল তার মধ্যে থেকে আমি দুই একটা নেওয়ার চেষ্টা করছি। আর হ্যাঁ, আমার গা কিন্তু ছমছম করছে, কারণ চারদিকে নিস্তব্ধ আর সঙ্গে আছে কেমন একটা চুকচুকে শব্দ। আমার কেবলই মনে হচ্ছে চারদিকে যেন সাপগুলো অপেক্ষা করছে আমাকে আক্রমণ করার জন্য। তো আমি আর বেশি দূর যাওয়ার সাহস করলাম না। সাপ ছাড়াও গোস্ট বাবাজিরা তো অবশ্যই আছেন, কারণ আমেরিকায় কিন্তু গোস্ট অনেক বিশ্বাস করে, আর সামনেই কিন্তু হ্যালোউইন, সো আরও বেশি ভয় লাগছে।
তো যাই হোক, সেসব কথা, এখন আসা যাক অ্যাপল প্রসঙ্গে। এখানকার অ্যাপলগুলো হচ্ছে গোল গোল আর খুবই কচকচে অ্যাপেল, এগুলো খুবই মিষ্টি আর খেতে তো খুবই সুস্বাদু, যেহেতু একদম গাছ থেকে ছেঁড়া। তো ওই বাগান ছেড়ে আমরা আরেকটা বাগানে এসেছি। এই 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 গার্ডেনের অ্যাপলগুলো একটু লম্বাটে, এই যে এই অ্যাপলগুলো খেতেও বেশ মিষ্টি এবং কচকচে। তো এই অ্যাপলগুলো একদম লাল টুকটুকে। এর আগে যে অ্যাপলগুলো নিয়েছি এগুলো একটু একটু গোলাপি গোলাপি, আর এগুলো হচ্ছে ডার্ক রেড বা খয়েরি যাকে বলে। তো অ্যাপলগুলো দেখতে এতটাই সুন্দর আর বেশ বড় বড়। তো আমি এখান থেকে কিছু অ্যাপল পিক করব। তো আমি আগে কিন্তু বলেছি এই অ্যাপল গার্ডেনগুলো প্রাইভেট, এগুলো অবশ্যই নেওয়ার আগে বা কিছু করার আগে আপনাকে পারমিশন নিতে হবে। ইভেন এই অ্যাপল গার্ডেনের সামনে লেখা ছিল যে পুলিশি হ্যাপেন হতে পারে আপনি যদি উইদাউট পারমিশনে এখান থেকে অ্যাপল পিক করেন বা অ্যাপল গার্ডেনে ভিজিট করেন। তো এই গার্ডেনেরই আরেক পাশে এসেছি। এই পাশের অ্যাপলগুলো আবার একটু গোল গোল টাইপের, একটু ছোট ছোট। তো আসলে এই অ্যাপল গার্ডেনে আসলে দুই রকম অ্যাপল আছে, একটা হচ্ছে লম্বাটে আর বড় বড়, আর এই অ্যাপলগুলো একটু গোল গোল ছোট ছোট, এগুলো বেশ লাল টুকটুকে। তো যাই হোক, অ্যাপলগুলো দেখতে এতটা সুন্দর, কিভাবে আপনাদের বোঝাবো, আপনারাও নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছেন।
তো এখন আর কথা বলে সময় নষ্ট করব না, কারণ সবাই অ্যাপল দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়েছে। তো ফ্যামিলির সবাই মিলে এখন অ্যাপল পিক করে নিচ্ছি, আপনারাও আমাদের সাথে এনজয় করেন।
তো যাই হোক, এখান থেকে আমরা কিছু অ্যাপল পিক করেছি আর যে যার মতন খেয়েছে। এরপর চলে যাচ্ছি আমরা অন্য একটি অ্যাপল গার্ডেনের সন্ধানে। যেহেতু আমরা আসার সময় দেখেছি বেশ অনেকগুলো অ্যাপল গার্ডেন আছে, তবে সবগুলো প্রাইভেট, আমি আবার মনে করে দিলাম। আর এই যে অ্যাপল বাগানের সঙ্গে সঙ্গে এরকম বাড়ি দেখবেন, মূলত তারাই হচ্ছে মূল অ্যাপল গার্ডেনের মালিক। তো আমরা এখন এসেছি গ্রিন অ্যাপলের গার্ডেনে। তো আপনারা হয়তোবা সামটাইম দেখবেন এই যে রৌদ্রের কারণে সূর্যের আলোটা একদম হলদেটে, তো যেখানে পড়েছে এরকম লাগছে, একটু ভুতুড়েও লাগে বটে। তারপর যাই হোক, নিজের মনে সাহস এবং বল এনে এখন আমি যাচ্ছি গ্রিন অ্যাপলের সন্ধানে। যেহেতু একদম বিকেল গড়িয়ে গিয়েছে, তো ফার্মাররাও কিন্তু যার যার ঘরে এখন অবস্থান করছে। আর এটি একদমই গ্রাম্য এলাকা, এখানকার মানুষ একদম আদিম যুগের মানুষের মতনই কিন্তু বসবাস করে। তারা সারাদিন ক্ষেত খামারি করে এবং সন্ধ্যার আলো মিলতেই ঘুমিয়ে পড়ে, যে যার ঘরেও চলে যায়। যেহেতু এখানে নেটওয়ার্ক নাই বললেই চলে। তো আমি এখান থেকে দুটো গ্রিন অ্যাপল সংগ্রহ করেছি। এরপর আমি আর তেমন একটা আপেল সংগ্রহ করিনি, because সব অ্যাপলগুলোই একই, সবারটাই যে রেড অ্যাপল আর একটু কোনোটা বড় বা কোনোটা ছোট। তো আমি এখানে 3-4 রকমের অ্যাপল পিক করে
এনেছি। আর এরই মধ্যে কিন্তু অনেক অ্যাপল খাওয়া খাই হয়ে গিয়েছে, সবাই গাড়ির মধ্যেই খেয়েছে এবং গার্ডেনেও বেশ কিছু আপেল খাওয়া খাই হয়েছে। আর বাদ বাকিগুলো আপনাদের সামনে একটুখানি তুলে ধরছি। এই যে green apple, red apple, big apple, small apple আমার দেওয়া নাম। তো এগুলোর বিশেষ বিশেষ নাম আছে অবশ্যই, এই মুহূর্তে নাম মনে পড়ছে না, যার জন্য আপনাদের আমি বলতে পারছি না। তবে পেনসিলভানিয়ায় যেই অ্যাপল গার্ডেন আছে সেখানে অবশ্যই আপনারা বিভিন্ন অ্যাপলের বিভিন্ন নাম পাবেন। আর ওখানে কিন্তু এত ছোট পরিসরে অ্যাপল গার্ডেনগুলো না, বিশাল পরিসরে। এছাড়া ওখানে ভেজিটেবলও থাকে। আর এখানেও যে ভেজিটেবল ছিল না তা না, আপনারা আমার ভিডিও লাস্টেই দেখতে পাবেন ভেজিটেবল গার্ডেনও ছিল, যেটা পেনসিলভানিয়াতে থাকে এবং অ্যাপল পিকের সঙ্গে সঙ্গে আপনারা ভেজিটেবলও সংগ্রহ করতে পারবেন।
তো বাসায় ফিরে আসছি। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলেই আমাদের সার্থকতা। তো আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।